প্রভু তোমার কৃষ্ণ নামে আমার মন মজিল কই। প্রভু তোমার কৃষ্ণ নামে আমার মন মজিল কই। আমার মন মজিল কই গো, আমার মন মজিল কই। প্রভু তোমার কৃষ্ণ নামে আমার মন মজিল কই। সর্বঙ্গে তিলক মাখি সদাই হরির নাম গো জপি। সর্বঙ্গে তিলক মাখি সদাই হরির নাম গো জপি। অন্তরে না বলে হরি, অন্তরে না বলে হরি, তুলসী তলায় পড়ে রই। প্রভু তোমার কৃষ্ণ নামে আমার মন মজিল কই। মনে মনে করি ভরাই আমার মতো প্রেমিকার নাই। মনে মনে করি ভরাই আমার মতো প্রেমিকার নাই। আমি প্রেমিক জানো গুরু, আমি প্রেমিক জানো গুরু, তোমার নাম আমি কয়বার লই। প্রভু তোমার কৃষ্ণ নামে আমার মন মজিল কই। গোসাই বলে জন্ময় অন্ধ, গেল না তোর কামের গন্ধ। গোসাই বলে জন্ময় অন্ধ, গেল না তোর কামের গন্ধ। হইল না তো প্রেমানন্দ, নিরানন্দে পড়ে রই। প্রভু তোমার কৃষ্ণ নামে আমার মন মজিল কই। প্রভু তোমার কৃষ্ণ নামে আমার মন মজিল কই। বৃন্দাবনের গোসাইর চরণ জনমে না হইল ভোজন। বৃন্দাবনের গোসাইর চরণ জনমে না হইল ভজন। হইল না গো প্রেম ভক্তি, হইল না গো প্রেম ভক্তি, ভক্তি শূন্যে পড়ে রই। প্রভু তোমার কৃষ্ণ নামে আমার মন মজিল কই। প্রভু তোমার কৃষ্ণ নামে আমার মন মজিল কই।
হরে কৃষ্ণ। আপনারা যারা খালি গলায় গান শুনতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় রাধে রাধে।